নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য পিয়ালি রেল স্টেশনে খুবই কাছাকাছি মাত্র পায়ে হাঁটা পথ 10 মিনিটের মধ্যেই একটি বাড়ি দেখাবো, যে বাড়িটি বিক্রয় হবে। বাড়িটির কাগজপত্র ডিজেট ফ্রেশ হয়েছে, যার নামে দলিল তার নামে রেকর্ড মিউটেশন করা রয়েছে, সব কিছু কমপ্লিট আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তা রয়েছে, কমন প্যাসেজ রাস্তা, একটি 8 ফুটের কমন প্যাসেজ রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন, আর এই রাস্তার কোল দিয়ে পাইপ লাইনের কাজ কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাড়ি দেখাচ্ছি বন্ধুরা, এই বাড়ির সীমানাটা আপনাদেরকে দিচ্ছি। এই যে পিলিয়ার রয়েছে, পিলিয়ারের কোল বরাবর এই পর্যন্ত স্ট্রেট এই রাস্তার কোণ পর্যন্ত চলে গিয়েছে। আর এই দিকে এই যে দেখতে পাচ্ছেন পিলার মারা রয়েছে, এখান থেকে স্ট্রেট করে এই যে শেষে একটি পিলিয়ার রয়েছে, এই পিলিয়ার পর্যন্ত স্ট্রেট চলে গিয়েছে। তো বন্ধুরা, জায়গাটির পরিমাণ রয়েছে 1.5 কাঠা। 1.5 কাঠা জায়গার উপরে দু কামরা একটি ঘর করা রয়েছে, ভিতরে প্লাস্টার করা, A to Z complete, bathroom, রান্নাঘর সব কিছুই পেয়ে যাবেন। একদম ফ্রেশ জমি, কাগজপত্র ফ্রেশ রয়েছে। তো বন্ধুরা, দেরি করবেন না, যাদের এই বাড়িটি পছন্দ হচ্ছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশন নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন, আশেপাশে প্রচুর ঘরবাড়িও দেখলেন আপনারা, একদম ফ্রেশ কিন্তু সব কিছু পেয়ে যাবেন। আর পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর ঘরবাড়ি বসতি কিন্তু রয়েছে, এখানে প্রচুর প্লট এখনও ফাঁকা রয়েছে, আপনারা চাইলে কিন্তু খালি জমিও কিনতে পারবেন। তো মূলত যে বাড়িটি আমি আপনাদেরকে দেখাতে এসেছি সেই বাড়িটি আমি আপনাকে দেখাবো। খুবই অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা এই জায়গাটি বা এই বাড়িটি কিনতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের লোকেশানটা একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা ক্যানিং থানার অন্তর্গত পিয়ালি রেল স্টেশন সংলগ্ন এরিয়ার মধ্যেই কিন্তু পড়ছে। পিয়ালি রেল স্টেশন থেকে পায়ে হাঁটা 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা এই বাড়িতে পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, আশেপাশে বহু প্লট এখনও ফাঁকা রয়েছে, আশেপাশে প্রচুর বাড়ি রয়েছে। আর এই বাড়ির পাশেই কিন্তু কিছুটা জায়গা ফাঁকা রয়েছে, সেটি আপনারা অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি একদম নিউ, ব্র্যান্ড নিউ বাড়ি, একদম বেশি দিন হয়নি, খুবই অল্প দিনের মধ্যে এই বাড়িটি হয়েছে। বাড়িটির বয়স খুবই অল্প। এই যে দেখতে পাচ্ছেন পিলিয়ার, এই বরাবর স্টেট পিছন দিকে চলে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়িটি বাইরে কিন্তু প্লাস্টার করা নেই, কিন্তু ভিতরে A to Z সব কিন্তু প্লাস্টার, রং সব কিছু কিন্তু কমপ্লিট করা রয়েছে। তো বন্ধুরা, বাড়িটি এখনও বন্ধ রয়েছে, যার জন্য আমি ভিতরে কিছুটা অংশ দেখাতে পারলাম না। তো যতটা দেখানো সম্ভব আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির বাঁ সাইডে একটি কমন বাথরুম করা রয়েছে।
দেখতেই পাচ্ছেন এই যে বাথরুম। আর এখানে মূলত দুটি ঘর রয়েছে, 12 বাই 12 দুটি রুম, A to Z দরজা, জানালা, গ্রিল, রং করা সব কিছুই কিন্তু কমপ্লিট করা রয়েছে। তো আপনারা যদি বাড়িটি কেনেন সঙ্গে সঙ্গেই কিন্তু বসবাস করতে পারবেন, আপনাদের কিন্তু এক পয়সাও খরচা করতে হবে না, একদম খুবই অল্প দামের মধ্যে। তো বন্ধুরা, বাড়িটি দাম পড়বে 1.5 কাঠা জায়গা সহ বাড়িটির দাম পড়বে মাত্র 5.5 লাখ টাকা। একদম চিপ রেটের মধ্যে কিন্তু আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা 10 মিনিট পথের মধ্যেই কিন্তু আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। বাড়িটির আশেপাশে দেখতেই পাচ্ছেন প্রচুর বসতি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন থেকে জলের লাইন সব কিছুই কিন্তু কাজ কমপ্লিট করা রয়েছে। তো আপনারা যদি মনে করেন এই বাড়িটি নিয়ে কিন্তু এখনই বসবাস শুরু করতে পারবেন। খুবই অল্প দাম, মাত্র 5.5 লাখ টাকার মধ্যেই কিন্তু আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে ভিউটা কত সুন্দর। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।